গরম কড়াইয়ে ভাজা হচ্ছে নুড়ি পাথর। রাঁধুনি কিছু নুড়ি পাথর ফ্রাই প্যানে নিয়ে তাতে মরিচ ও তেল ছিটিয়ে দিচ্ছেন। পরবর্তী তাপে পাথরগুলোর উপর দেওয়া হচ্ছে রসুনের সস, তারপর এতে মেশানো হচ্ছে লবঙ্গ এবং কিছু কাঁচামরিচ কুচি। তা আবার খানিক ভেজে তা পরিবেশন করা হচ্ছে। শুনতেই অবাক হচ্ছেন? হ্যাঁ, এমনটাই ঘটেছে চীনে। এমন একটি মুখরোচক পাথর ভাজার ভিডিও বহু বছর আগে নেট দুনিয়ায় খুব ভাইরাল হয়। চীনের এই জনপ্রিয় ওই খাবারের নাম ছিল সুইডু, যার অর্থ ছিল চুষে ফেলে দিতে হয় এমন খাবার। এবার চীনের পর পাথর খাওয়ার আরেক দৃশ্য সামনে এসেছে, তবে সেটা চীনে নয়,বাংলাদেশে। এখানেও জনপ্রিয় খাবার হয়ে উঠেছে পাথর। তাই তো সিলেটের ভোলাগঞ্জে দেখা গেছে পাথর খেকোদের দৌরাত্ম্য। রাতারাতি লুট হয়ে গেছে সাদা পাথর, আর এতেই ধুধু মরুর আকার ধারণ করে নিয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সিলেটের সাদা পাথর গায়েব হওয়ার ঘটনায় তোলপাড় পুরো দেশ। বাংলাদেশের ভোজন রসিকদের কাছে পাথর খুব জনপ্রিয় খাবার না হলেও চীনে কিন্তু এই পাথর ভাজা বেশ মুখরোচক। সুইডু চিবিয়ে খাওয়া যায় না, তাহলে কোনো মানুষের দাঁত ঠিক থাকার কথা নয়। তাহলে কিভাবে খেতে হয় এই পাথর? সুইডু খেতে হয় চুষে। রান্না করার পর পাথরগুলো ভালো করে চুষে ফেলে দিতে হয়। একে একে পাত্রে থাকা সব পাথরগুলো চুষে ফেলে দেওয়ার পর পাত্রের তলায় পড়ে থাকে জল, যা খেতে অত্যন্ত সুস্বাদু। এটি পূর্ব চীনের হুবেই প্রদেশ থেকে শুরু হলেও বর্তমানে চীনের অনেক শহরেই এই সুইডু পাওয়া যায়। রাস্তার পাশে মুখরোচক খাবারের দোকানেই বেশি বিক্রি হয় এই খাবার। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।